সুকটাবাড়ি সংলগ্ন বড়বাড়ি এলাকায় দ্বিতীয় বর্ষ ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্ট ও স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের জনপ্রিয় youtuber bong media উজ্জ্বল ও প্রীতম রায়। খেলার সাথে সাথে রক্তদানের মতো মহৎ কর্মসূচিকে স্বাগত জানান তারা। উজ্জ্বলের মতে, আমি আগেও রক্তদানের বার্তা দিয়েছি, আগামী দিনেও রক্তদান কর্মসূচি নিয়ে বড় পরিকল্পনা রয়েছে আমার। এমতাবস্থায় আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য আমি কৃতজ্ঞ। Youtuber প্রীতম রায় জানান, বর্তমান সময় সাম্প্রদায়িক বিশৃঙ্খল পরিস্থিতিতে রক্তদান সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নিদর্শন।
এই মহতী অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
স্বপ্নের অনুষ্ঠান, রক্তদান তো স্বপ্নের অনুষ্ঠান। আমি আহ্বান দিয়েছিলাম যে প্রত্যেকটা জেলায় জেলায় রক্তদান করব, তো এখানে শুনলাম যে এনারা রক্তদান করছে আর আমাকে ডেকেছে। মানে আমার যেটা যে স্বপ্ন, সেই জায়গায় আমাকে যখন ডাকে তখন আরো স্বপ্নটা মানে বেশি করতে ইচ্ছা করে।
হ্যালো, বড়বাড়ি যুব প্রিমিয়ার লিগের পরিচালনায় ও ব্যবস্থাপনায়
এটা স্বপ্ন, ভালো লাগার জিনিস। আমার মাধ্যমে বলবো সমস্ত ইউটিউবাররা আসুক, এটাই আমি চাই। সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা আসুক এরকম প্রোগ্রামে যোগদান করার জন্য, এবং যোগদান শুধু না, সেগুলো ভিডিও আকারে প্রেজেন্ট করার জন্য এবং মানুষকে আরো ইমপ্রেস করার জন্য, যাতে এরকম প্রোগ্রামে আমাদের যারা ফলোয়ার আছে তারাও অংশগ্রহণ নেয়।
আজকে দ্বিতীয় বর্ষের যে ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ, সেই ফাইনাল ম্যাচের শেষ লগ্নে যে
কি বলবেন এই যুব সমাজের জন্য?
হ্যাঁ বাবা, এখানে তো প্রথমে আমি বললাম যে ইচ্ছা শক্তি থাকলে সবকিছু হয়। এখানে কোনো স্টেডিয়াম নেই, একটা চাষ করা মাঠ, সেখানে এত বড় লিগ হচ্ছে, আজকে ফাইনাল ম্যাচ, মানে কতটা জোশ বুঝতে পারছেন। আর এটা অনেক বড় লিগ, আমি শুনলাম প্রাইজ মানিও অনেক ভালো এবং এমন শক্তিশালী প্লেয়াররা আসে। হয়তো এনারা আজকে খোলা মাঠে খেলছে, আগামীতে ওদের স্বপ্ন যাতে পূরণ হয়, তারা যাতে একদম পুরো প্রিমিয়াম একটা মাঠে গিয়ে খেলতে পারে এবং সুন্দর একটা প্রোগ্রামে গিয়ে খেলতে পারে।
একটু রাজবংশী ভাষায় একটু বলবেন?
এখন তো এখন তো তোমরা রাজবংশীতে চালু করে নেই, আমি তো মারি দিচ্ছি। রাজবংশীতে কম কি যে আমার রাজবংশী জেলা খেলোয়াড়রা আছি আমরা, বা যেগুলা আর কি মানছি আছি, আমাকে ফলো করেন আর কি তোমরা যারা, তো সবাই মিলিয়ে রক্তদান শিবির যে আয়োজনগুলো হবে সেগুলো যোগদান করবেন। যে খেলার যেহেতু প্রোগ্রাম যাচ্ছে আমরা আজকে, তো খেলার যে মানে তোমার মধ্যে ক্রিয়েটিভিটি সেটা তুলে ধরে, সেটা মাঠে হোক আর স্টেডিয়াম যেটি হোক না কেন।
যে সকল রক্তদাতারা।
ভাই একটু কিছু বলবেন?
কি শুনতে চান?
রাজবংশী ভাষায় বলেন যে আপনাদের
আচ্ছা, মানে রক্তদান থেকে একটু সাইড মি কং, একটু জাস্ট দুই মিনিট সময় নিন। বিষয়টা হচ্ছে সমাজে আর কি আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের জিনিস দেখি পাওয়া যাচ্ছে যে সাম্প্রদায়িক দাঙ্গা চলছে। তো আমরা যে জায়গাতে আজকে আছি না, সেটা হচ্ছে রক্তদান শিবির। এই রক্তটা যখন যাবে মেডিকেলে, তারপর যে রক্তটা বিতরণ হবে, তারপরে সেটা লেখা থাকবে তো যে সেটা হিন্দু রক্ত নাকি মুসলিম রক্ত, সেটা মাথাতে রাখবেন। তাই সাম্প্রদায়িক দাঙ্গা না হয়, আমাকে একটা থাকিন দেখবে। উত্তরবঙ্গে কোনোদিনও সাম্প্রদায়িক দাঙ্গা আজ পর্যন্ত হয় নাই, আর আমার হওয়ার দিব না। তার জন্য সবকিছু করতে রাজি আছি। এটাকে হিন্দু মুসলিম, আমার যে এই আমার ভাষাভাষী যে মানুষগুলো আছে, আমার লোক শান্তিপ্রিয় মানুষ, এটা আমার জগতক দেখে দিছি আর দেখে দিব। Thank you so much.
আহ, আমার তরফ থেকে ভালোবাসা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি তাদের ভবিষ্যতের জন্য।
আপনার ফলো ফ্যানদের কি জানাবেন এই বিষয়ে নিয়ে?
আমি আমার ফলো ফ্যানদের
Bureau news A B N twenty four into seven.
Cooch Behar এক নম্বর।